আসে দিন খারাপ, এটা যেমন কথার কথা, তেমনি কথায় বলে দিনে দিনে দিন ফেরে। যেমন দিন ফিরেছে যশোরের গদখালীর ফুল চাষিদের। চলুন ঘুরে আসি গদখালীর সেই ফুলের রাজ্যে। যশোর শহর থেকে রেন্ট্রির ছায়া মারিয়ে প্রায় ১৯ কিলোমিটার পশ্চিমে যশোর বেনাপোল মহাসড়কের পাশে ছোট্ট বাজার গদখালী। ইত্যাদি টিম নিয়ে আমরা গিয়েছিলাম সেই গদখালীতে। একসময় এই জনপদ ছিল অচেনা, কিন্তু ৩ দশকে বদলে গেছে এর দৃশ্যপট। ফুলের সৌরভে এই গদখালীকে চেনে সারা দেশ, জানে বিশ্ব। যেদিকেই তাকানো যায় শুধু ফুল গাছ আর ফুল। মাঠের পরে মাঠ বর্ণিল হয়ে আছে বিচিত্র রঙের ফুল। এই এলাকাকে কেউ কেউ বলেন ফুলের রাজধানী, কেউ কেউ বলেন বাংলাদেশের নেদারল্যান্ডস। স্বভাবতই প্রশ্ন জাগে, কিভাবে এই এলাকায় এই ফুলের চাষ শুরু হলো? জানা যায়, ঝিকরগাছা উপজেলার পানিসারা গ্রামের শের আলী সর্দার ১৯৮২ সালের শেষের দিকে এই দেশে বাণিজ্যিকভাবে ফুল চাষের গোড়াপত্তন করেন। ৩ দশকে এই ঝিকরগাছা উপজেলায় এক শের আলী থেকে তৈরি হয়েছে ৫,৫০০-এরও বেশি শের আলী। ফুল চাষ ও কেনাবেচার সঙ্গে জড়িয়ে জীবিকা নির্বাহ করছেন এই এলাকার ৫০,০০০ মানুষ। মূলত ডিসেম্বর থেকে মার্চ পর্যন্ত জমে ওঠে ফুলের বাণিজ্য। অনুকূল আবহাওয়ার কারণে এ সময় যেমন ফুলের উৎপাদন ভালো হয়, তেমনি এই সময়টাতেই নানান পারিবারিক, সামাজিক ও জাতীয় অনুষ্ঠানাদি বেশি হয়। আমাদের দেশের মোট উৎপাদিত ফুলের ৭৫ ভাগই এই এলাকার, আর তা থেকে বছরে আয় হচ্ছে ৪০০ থেকে ৫০০ কোটি টাকা। এবার আমরা কথা বলবো এই বাণিজ্যিক ফুল চাষের পথিকৃৎ জনাব শের আলীর সঙ্গে। জনাব শের আলী, আমরা জানি যে আপনার মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে এই এলাকার হাজার হাজার চাষি এখন ফুল চাষ করছেন, কিন্তু আপনি ফুল চাষে উদ্বুদ্ধ হলেন কেন?
জি,
কিভাবে উদ্বুদ্ধ?
1982 সালে একদিন এক ভদ্রলোক নুর ইসলাম নাম করে ইন্ডিয়া থেকে কিছু ফুল নিয়ে আসলো। তখন দেখলাম যে ফুলটা ভালো, তো আমি বললাম কিছু বীজ আমাকে এনে দেন। সেই বীজ এনে দিল আমাকে অল্প কিছু। এই ফুলের চাষ শুরু করেছিলাম আমি 30 শতক জমির থেকে। ওই জমিটা চাষ করে প্রায় 2 লক্ষ টাকা আমার খরচ বাদে লাভ হলো। সেখান থেকে এই বাণিজ্যিকভাবে ফুলের চাষ শুরু হলো।
আচ্ছা, এই যেসব জমিতে আপনারা ফুলের চাষ করেন, আমরা দেখছি প্রচুর জমিতে ফুলের চাষ হচ্ছে, এখানে কি শুধু ফুলের চাষই করেন, অন্য কিছু চাষ হয় না?
না, অন্য কিছু চাষ হয়, যেমন গাঁদা ফুল। গাঁদা ফুলের জমিতে যদি আপনি ওটা ওই যে হ্যারো ট্রাক্টর দাঁড়াইছে ওটা দিয়ে চুরেই দিলে ও কম্পোস্ট সার হয়ে যাবে, বেশি ফলন বলতে সার আর দেওয়াই লাগবে না এমন বলা যায়।
এবং এখানে বেশি ফলন হবে। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে ফুলের ভবিষ্যৎ কি বলে মনে করেন আপনি?
আর ভবিষ্যৎ এখন আমি যেমন একজন কৃষক ছিলাম, এখন তো আমার কয়েক হাজার হাজার হয়ে গেছে।
কেমন হবে? হ্যাঁ, হাজার
ওদের ভবিষ্যৎ ফুলটা বিদেশেও যাবে বাণিজ্যিকভাবে। যেখানে হল্যান্ড, আমি গেছি হল্যান্ডে, ইংল্যান্ডে, জার্মানি, অনেক দেশ ঘুরেছি আমি।
হুম হুম আপনি 18টা দেশের মতো ঘুরেন।
হ্যাঁ, 16-18টা দেশ ঘুরেছি। তো সবচেয়ে পৃথিবীর যে হল্যান্ড মার্কেট, তো আমাদের ওই মার্কেটের আদলে যদি একটা সুন্দর সরকার একটা মার্কেট করে দেয়, বিদেশি বায়াররা ফুল কিনবে এবং ফুলটা বিদেশে রপ্তানি করা সম্ভব। আমাদের দেশে যে ফুল তৈরি হচ্ছে বর্তমান।
আচ্ছা আচ্ছা, আমরাও তাই আশা করি। আপনাকে অনেক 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 ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, ২০০৬ সালে আমরা ইত্যাদিতে দেখিয়েছিলাম পৃথিবীর সবচেয়ে বড় ফুল বাণিজ্য ভবন ব্লুমেনভেলিং আলসমিয়ার, যেখানে উন্নত প্রযুক্তিতে প্রতি মিনিটে প্রায় ৩০০ ব্যক্তির সঙ্গে ফুল কেনাবেচা করা হয়, যেখানে একসাথে প্রতিদিন কাজ করেন প্রায় ১০,০০০ শ্রমিক। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসের তথ্যানুযায়ী এটি হচ্ছে পৃথিবীর সবচাইতে বড় কমার্শিয়াল বিল্ডিং বা ব্যবসায়িক কেন্দ্র, যা পর্যটকদের জন্যেও আকর্ষণীয় স্থান। দর্শক মণ্ডলী, নেদারল্যান্ডসের এই আন্তর্জাতিক ব্যবসায়িক কেন্দ্রের মতো গদখালীর এই ফুলের রাজ্য এবং এই ফুলের বাজারও হতে পারে পর্যটকদের জন্য একটি আকর্ষণীয় স্থান। ফুল চাষ, ফুল সংগ্রহ এবং ফুল বিতরণের ক্ষেত্রে যদি উন্নত প্রযুক্তির সুবিধা পাওয়া যায়, তবে বাংলাদেশও চলে আসবে অচিরেই ফুল রপ্তানিকারক দেশের তালিকায়।